হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। কোন জঙ্গলের মাঝে আমি একা একা বসে আছি। দেখেন আজকে কিন্তু আমি একটা সুন্দর একটা থ্রি পিস পরেছি, যা আমার দ্বারা কখনোই হয় না, তারপরে পরলাম। দেখছেন কত রোদ, ইয়া কি আল্লাহ, এদিকে ভালো আসে দেখেন। তো সবাই বলবেন জঙ্গলে আসবেন নাকি আমার সাথে ঘুরতে? আমাদের এদিকে যদি আসেন তাহলে অবশ্যই নিয়ে আসবো। দেখছেন কত রোদ, রোদের মধ্যে চলে আসলাম আপনাদের জন্য ব্লগ নিয়ে। তো বলবেন আমাদের গ্রামের দৃশ্যটা কেমন? হ্যাঁ, অবশ্যই আশা করব সবাই সাপোর্ট করবে। দেখছেন কত জায়গা নিয়ে মানুষে চাষ করে। হয় গ্রামের দৃশ্য কিন্তু এমনিতে অনেক সুন্দর, তাই না? হায় আল্লাহ, এই জায়গাতে একলা একলা আসছি, ভাবা যায়? আমি তো ভাবতে পারি না যে আমি একলা একলা আসছি। আপনারা ভাবতে পারতেছেন? হ্যাঁ, কি সুন্দর বাতাস, এটা ফ্যানের বাতাসে পাওয়া যায় না ভাই, এসির বাতাসে পাওয়া যাবে না। দেখছেন প্রকৃতির বাতাস, আল্লাহর দান কত না সুন্দর হয়। এই জায়গাতে একলা একলা আসছি, যদি ভূতে ধরে আমাকে তাহলে কি করবেন? চলেন চলেন, পিছাইয়ে পিছাইয়ে হাঁটেন। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমাকে সাপোর্ট করে দেবেন। হ্যাঁ, এই জায়গাতে কচু চাষ, কত কিছু চাষ করা হয়েছে।